আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর কোনো কথা না, আগে সর্বপ্রথম একটা ভিডিও দেখাই আপনাদেরকে। আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পর আমি কিছু কথা বলবো। এটা হলো লাল আলু, এটার কালার কি সবুজ, বাহ চমৎকার। কি লাল, হাই, এটা হলো লাল। হ্যাঁ ঠিক আছে, আবার এই যে সবুজ, সবুজ পাতা সবুজ দেখানোর জন্য এই যে সবুজ। আচ্ছা, ভিডিওটা দেখলেন তো সবাই। এটা হচ্ছে আমারই এলাকা, মানে আমার এলাকা বলতে আমাদের এলাকা, আমার জন্মস্থান, আমাদের ফরিদগঞ্জ বাজারের। এটা হচ্ছে একদম পূর্ব মাথা থেকে মধ্য অংশের মাঝামাঝির একটু আগে। এটা হচ্ছে আপনার ওই যে গুড় বিক্রি করে দোকানগুলো আছে, ওই যে গুড়ের দোকানগুলো যেখানে গুড় বিক্রি করে মধ্যবাজারের একটু আগে, তো ওইখান থেকে শুরু করে বাজারের পূর্ব মাথা পর্যন্ত যেই কয়েকটা কাঁচামালের দোকান আছে, প্রত্যেকটা দোকানে দেখলাম যে এরকম মানে রঙিন রঙিন light লাগানো। প্রথমে আমি এটা খেয়াল করি নাই, তো আমি গেছিলাম মূলত টমেটোর দোকানে গিয়ে আমার এটা নজরে পড়ে। আমি টমেটো কিনতে গেছিলাম, তো আমি লাল টমেটো খুঁজতেছিলাম, পাকা টমেটো। তো পাকা টমেটো খুঁজতে খুঁজতে আমি একটা দোকানে গেলাম, ওই টমেটোগুলো অনেক বড় বড়, আমার পছন্দ হয়েছে, তো অনেক লাল লাল দেখা গেছে। তো আমি ভাবছি ও আমার তো প্রতীক্ষিত লাল টমেটো, আমি খুঁজতেছি, পাইয়া গেছি। তো আমি দাম তো এখন কম টমেটোর, তো আমি কিনলাম সতেরো তারিখ, ষোলো তারিখে কিনছিলাম, তখন তো টমেটোর দাম অনেক কম ছিল। তো ছয় কেজি সম্ভবত একশো টাকা করে বিক্রি করে, ডাইকাই বিক্রি করছে ছয় কেজি একশো টাকা। তো আমি <clears throat> বললাম যে দেন আমাকে ছয় কেজি দেন একশো টাকায়। তো যখন মাপতেছিল হঠাৎ করে মানে লাইটের একটু মানে লাইটের যে একটা মানে এরিয়া আছে, light এরিয়া থেকে যখন বাইরে গেছে তখন দেখি কি টমেটোর কালার একটু অন্যরকম লাগতেছে। পরে আমি সাথে সাথে আমার মোবাইলের ফ্ল্যাশ light জ্বালায়া তারপর দেখলাম যে এই টমেটো আসলে লাল না, হালকা লাল, কাঁচা বর্ণের, ঠিক আছে। ওই লাইটের অতি লাল রশ্মির কারণে আপনার টমেটো মনে হচ্ছে যে একদম টকটকা লাল।
তো পরে আমি বললাম, ভাই এরকম দুই নাম্বারই ব্যবসা কবে থেকে শুরু করছেন? আমি টমেটো লাল দেখে আপনার এখান থেকে টমেটো নিতে আসলাম, টমেটো কিনলাম, এখন তো টমেটো দেখতেছি এই এই অবস্থা, টমেটো তো লাল না। তোকে ভাই এটা কি আমরা একলা করতেছি? আপনি যে বাটপার করলেন, দেখেন সব দোকানে, প্রত্যেকটা দোকানে দেখেন। তা আমি দেখলাম যে বাজারের ওই ওই অংশ থেকে পূর্ব মাথা পর্যন্ত প্রায় প্রত্যেকটা দোকানেই এরকম রঙিন light লাগানো। যে সবুজ সবজি বিক্রি করে সে সবুজ কালারের light লাগাইছে, যে লাল রঙের সবজি বিক্রি করে লাল, বিভিন্ন রকমের আর কি রং বেরঙের light লাগানো। এই লাইটগুলোর মানে খুবই তীক্ষ্ণ আলো, একেবারে সবজির কালার চেঞ্জ করে দেয়। তো এটা দেখার পর আমি তো আর কিছু বলতে পারলাম না যে আপনি একাই এটা করতেছেন। তো এটা কিন্তু ভোক্তা আইনে, ভোক্তা অধিকার আইনে বা নিরাপদ খাদ্য আইনে কোনো ধারা আছে কিনা আমার জানা নাই, তবে এটা ভোক্তা অধিকার এই কাজটা করতে প্রায় জায়গায় বাধা দিছে, এটা আমার জানা আছে। তো ধারা সম্বন্ধে এখনো জানা নাই, যদি কারো জানা থাকে বলবেন। তাহলে নেক্সট টাইম আমি নিজে যদি কোথাও কিনতে গিয়ে এরকম মানে দেখি, আমি সাথে সাথে ভোক্তা অধিকারে ফোন দিব, ঠিক আছে? যদি কোনো মানে ধারা থাকে, ধারা না থাকলে তার ওদের জরিমানা হবে না। অন্যায় তো এমনিতে আইসা বলবে যে light খোলেন, এটা লাগানো ঠিক না, হ্যান ত্যান, এগুলা মাছ বাজারও লাগায়। তো এই যে লাইটটা লাগানোর কারণে মনে করেন যে আমি প্রতারিত হইলাম, আপনিও প্রতারিত হইলেন, বা আরো দশজন প্রতারিত হইল। মনে করেন আপনি সিম কিনলেন বা মানে অন্য যে কোনো কাঁচা সবজি কিনলেন, সবুজ সবজি কিনলেন, বা আপনি টমেটো কিনলেন, গাজর কিনলেন, এই গাজরের মধ্যেও থাকে। তো আপনি তো লাইটের কালার দেখে আপনি প্রতারিত হইলেন, তাই না? কারণ আপনি যদি এটা রিয়েল কালারটা দেখতেন আপনার, তাহলে তো আপনি এটা দেখা নিতেন যে আমার পছন্দ হইলে আমি এটা, এটাই রিয়েল, এটা আমি নিব, নাইলে নিব না। তো আপনি চাইলেও মনে করেন যে কিছু করার নাই, light ওদের লাগানোই থাকবে। light তো প্রশাসনের সহযোগিতা ছাড়া, বাজার কমিটির সহযোগিতা ছাড়া অথবা ভোক্তা অধিদপ্তরের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবে সম্ভব না। কিন্তু দুঃখের বিষয় হইল, এই বাজার থেকে মাত্র চারশো থেকে পাঁচশো মিটার দূরেই ফরিদগঞ্জ থানা। তো থানার নাকের ডগায় এরকম বাজারের মধ্যে মনে করেন যে এরকম জালিয়াতি করতেছে মানুষের সাথে, দুই নাম্বারই করতেছে। এটা তো আইনত বৈধ না, অবৈধ একটা কাজ। আর মানুষের মানুষের সাথে একেবারে মানে প্রতারণার সামিল, এটা প্রতারণাই বলা যায়। মানুষের সাথে প্রতারণা করতেছে, মানুষকে ঠকাইতেছে। আরে ভাই, আমি যদি দেখি সবজির রিয়েল কালার লাল না, টমেটো লাল না, আমি তো এটা নিব না। আমি তো লাল টমেটো খুঁজতেছি, লাগলে আমি দাম আরো বেশি দেয়া কিনবো, আমার লাল দরকার। এখন আমার লাল light লাগায় মনে করেন যে লাল দেখায় দিল, ঠিক আছে?
তো আমি আমাদের শুধু ফরিদগঞ্জ না, বাংলাদেশের যেই কয়েকটা বাজারে এরকম প্রতারণা করে প্রত্যেক বাজার কমিটির কাছে আহ্বান জানাইতেছি, আপনারা এসব light খোলার ব্যবস্থা করেন। আর আমাদের বিশেষ করে যেহেতু ফরিদগঞ্জের এই ভিডিওটা করছি আমাদের ফরিদগঞ্জে, তো আপনার আমাদের ফরিদগঞ্জের যে বাজার কমিটি আছেন আপনারা এই বিষয়ে একটু নজর দিবেন। আর ফরিদগঞ্জ থানা বা ভোক্তা অধিদপ্তর ফরিদগঞ্জের যারা সংশ্লিষ্ট আছেন তারা অবশ্যই এ ব্যাপারে ব্যবস্থা নেবেন, এসব জালিয়াতি light খোলার ব্যবস্থা করবেন। আমরা এই সমস্ত মানে প্রতারণা প্রতারিত হতে চাই না আর কি, আমরা এইভাবে আর প্রতারিত হতে চাই না। আমরা চাই আমরা চোখে দেখে সবজি কিনবো, মাছ কিনবো, হ্যাঁ, লাইটের আলোর সাথে আমাদেরকে ভেলকিবাজি করে মানুষকে বোকা বানিয়ে এইভাবে মানুষকে বাঁশ দিয়ে দিবে, এই বাঁশ আমরা নিতে আর চাই না। দয়া করে আপনারা এই বিষয়ে একটু নজর দিবেন। তো অনেক কথা বলে ফেললাম, অনেক লেংদি করে ফেললাম ভিডিও, এই জন্য আপনারা সবাই ক্ষমা করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।